কিয়ামতের দিন আল্লাহর প্রিয় বান্দারা যখন আমলনামা ডান হাতে পাবে, কোন হাতে? ডান হাতে। আমলনামা ডান হাতে দিয়ে যখন তাদেরকে বলা হবে ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, পড়ো, পাঠ করো, তোমার রিপোর্ট, তোমার প্রতিবেদন তুমি পাঠ করো। আজকে তোমার রিপোর্ট পাঠ করার জন্যে, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহ যখন এই কথা বলবেন তখন ওই ইমানদার ব্যক্তি ডান হাতে যদি আমলনামাটা পায়, সে কি খুশি না বেজার বলেন? খুশি। সে পড়তে থাকবে আর নিজেকে প্রশ্ন করতে থাকবে যে এত ভালো কাজ কখন করছিলাম আমি, সুবহানাল্লাহ। কারণ কিছু ভালো কাজ আছে যার খবর আমরা জানি না। আমি যে কাজগুলো করি আমি জানি, কিছু ভালো কাজ আছে আমি জানি না, আবার কিছু মন্দ কাজও আছে আমি জানি না। আমার মনের অজান্তেই কিছু ভালো কাজ হয়ে যায়, কিছু মন্দ কাজ হয়ে যায়। আল্লাহর জান্নাতি বান্দা যখন ডান হাতে আমলনামা পাবে তখন নিজের কাছেই প্রশ্ন করবে যে এতগুলা ভালো কাজ আমি কখন করছিলাম, সুবহানাল্লাহ। আর বাম হাতে আমলনামা যাদের দেয়া হবে তাদের নসিব ভালো না মন্দ? তাকে পিছনে দেয়া হবে, পিছনে। এই হাতটা এখান থেকে বুক থেকে ছিদ্র করে পিছনের দিকে হাত দিয়ে তার বাম হাতে আমলনামাটা দেয়া হবে। দিয়ে ফেরেশতারা যখন অর্ডার করবে পড়ো, ওই একই কথা, ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। তখন সে বলবে, ফেরেশতাদের মনে হয় ভুল হচ্ছে, কারণ আমি পড়ব কি দিয়ে, চোখ লাগবে না? লাগবে। চোখ কোথায়? সামনে। দিছে কোথায়? পিছনে। সে বলবে যে আমার হাত তো তোমরা পিছনে দিয়েছো, আমলনামাও পিছনে, পড়বো কিভাবে? পড়তে গেলে তো আমার চোখ লাগবে। আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করবেন ওর ঘাড়টা ধরে এরকম ঘোরায়, একবারে ঘাড় মটকানো বোঝেন না, ঘাড় মটকায় ঘাড়টা পিছনের দিকে দাও, চোখ পিছনে চলে যাও। প্রিয় ভাইরা, সেই ভয়াবহ দিনে আমলনামাটা যখন হাতে আসবে তখন পড়তেই হবে, না পড়ে কোনো উপায় থাকবে না, পড়তেই হবে। সেখানে আপনার আমার জীবনের ছোট্ট ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস সেখানে অনুপরমাণু পর্যন্ত বাদ যাবে না, লেখা আছে। সেদিন ওই পাপিষ্ঠ ব্যক্তি জাহান্নামী, যার ঠিকানা জাহান্নাম হবে, সে সেদিন ওখানে দেখে আশ্চর্য হবে যে এত পাপ কাজ কখন করছিলাম, এত ভুল ত্রুটি আমি কখন করছিলাম। আমি যে কথা আগেই বলেছি, একটা নাম রাখার কারণে, একজন মানুষকে তুচ্ছ করে একটা খারাপ নামে ডাকার কারণে সমাজে সেটা চালু হয়ে গেল, আর মানুষ এরকম ডাকতেই থাকলো। তাহলে তার এই খারাপ পরিণতি কি আমার আমলনামায় লেখা হবে না হবে না?
এটা তো আমার জানা নেই যে এত পাপ কোথা থেকে আমি করেছি। আমি একটা নাম বা একটা উপনামে কাউকে মন্দ নামে ডেকেছিলাম, সমাজের মানুষ সেটা রিসিভ করেছে, সবাই সেই মন্দ নামে তাকে ডেকেছে। প্রিয় ভাইরা, কোনো মানুষের যখন ডাকবেন, আপনি তার কাছে শুনে নেবেন যে সে ওই নাম ডাকাতে পছন্দ করে কিনা, সে খুশি কিনা। অর্থহীন নামে কাউকে ডাকা যাবে না। কারো নাম যদি অর্থহীন হয়, সুযোগ থাকলে তার নামটা পরিবর্তন করে দেওয়া দরকার। মাসুম বাচ্চা যদি হয়, সুযোগ থাকে, তাহলে তার নামটা পরিবর্তন করা দরকার। এবং এই সচেতনতা সমাজে হওয়া দরকার। নাম যখন রাখা হবে, একটা সন্তানের যতগুলো অধিকার আছে তার অন্যতম একটা অধিকার আছে একটা সুন্দর নাম তার রাখা। একজন মানুষ তার নাম কি নিজে রাখতে পারে? সুযোগ আছে বলেন? আপনার সন্তান যখন বড় হবে, কোনো ভালো পরিবেশে যখন যাবে, তার নামটা যদি হয় যেন তেন কোনো রকম নাট বল্টু টাইট মার্কা নাম যদি হয়, তাহলে আপনার পারিবারিক স্ট্যাটাস সম্পর্কে প্রশ্ন উঠবে।